ভাইয়ার এই সিএইচআর গাড়িটা ভাইয়ার, এটাতে ভাইয়া আজকে আমাদের কাছ থেকে দুইটা ট্যাগ লাগিয়েছে, দুইটা দুইটা ট্যাগ আমরা এই কয়েন ট্যাগ গোপনে লাগিয়ে দিয়েছি, যেটা কোনো তার কাটতে হয় নাই, কোনো ঝামেলা নাই, কোনো প্রকার সিম কার্ড, ইন্টারনেট কোনো কিছু ভরতে হবে না। শুধুমাত্র এটা লাগিয়েছেন, দশ মাস পর পর একটা ব্যাটারি চেঞ্জ করবেন, আর এটার যে ওয়ারেন্টি আছে ওয়ারেন্টি আপনি পেয়ে যাবেন। আমার সামনে আছে হলো রাফি ভাই। ভাইয়া হলো ফুটবল প্লেয়ার, মোহামেডান ক্লাবে খেলে নাকি ভাইয়া?
জি।
ভাইয়া কোথায় আছেন একটু পরিচয়টা?
আমি এখন আছি মোহামেডান ক্লাবে।
মোহামেডান ক্লাবে না, বাসা
হ্যাঁ, বাসা হয়েছে গ্রামের বাসা হচ্ছে চাঁদপুর।
চাঁদপুরে, মতিঝিলে থাকেন।
হ্যাঁ, আর এখন আছি মতিঝিলে।
তো ভাইয়া এটার কি কি উপকারিতা একটু ভাইয়া বললে যে আপনি।
না, মেইনলি আসলে আমি আসছি এটা আপনার যে তার কাটা লাগে না, আর সিকিউরিটি পারপাস অনেক ভালো, কারণ কেউ দেখে না কোন জায়গায় লাগাইছে, এটা ছোট্ট একটা জিনিস, তো মূলত এই কারণে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাল লাগছে লুকিয়ে যে লাগিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওটাই বেশি ভালো লাগছে।
আমরা কিন্তু অনেক গোপনে ওনার কিন্তু এই দুইটা কয়েন, কই কয়েন, একটা কয়েন আপনার দেখাচ্ছি, এই যে এই যে একটা কয়েন, এটা কিন্তু আমরা দুইটা দুই জায়গায় গাড়ি লুকানো আছে। মোট কথা উনি জিপিএসটা লাগায় নাই, জিপিএস তো নাই গাড়িতে না ভাইয়া, জিপিএস লাগায় নাই।
না না।
আমাদের এইটা প্রাইভেট কারের জন্য যেই দামটা সেটা আমরা ইনবক্সে জানাবো, তবে আমাদের একটা সার্ভিস চার্জ আছে, প্রতিটা কয়েন ট্যাগ প্রতি মাসে একশো টাকা মাসিক বিল আছে প্রাইভেট কারের জন্য। কারণ হচ্ছে আপনার যদি কখনো সারা বাংলাদেশে যেখানে আপনার আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা ঘটে গেলে বা কিছু হয়ে গেলে, চুরি ছিনতাই যে কোনো ধরনের, তো নিশ্চয়ই আপনার একটা হেল্প লাগবে।
হ্যাঁ অবশ্যই।
আর আমরা যেহেতু এই ডিভাইস নিয়ে কাজ করি, আমরা এই ব্যাপারে অনেক অভিজ্ঞ আলহামদুলিল্লাহ, তো সেটা সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন ইনশাল্লাহ। মানে আপনারা একশো টাকা করে যে দিয়ে যাবেন, কখনো ধরেন আল্লাহ না করুক আপনার গাড়িটা চুরি ছিনতাই হয়ে চলে গেছে রংপুর, এই প্রেক্ষিতে যদি আমাদের নিতে যান, আমাদের একটা টিম কিন্তু প্রাইভেট কারে গেলেও আপনার পনেরো থেকে তিরিশ হাজার টাকা খরচ আছে। আমাদের এক্সট্রা টাকা লাগবে না, কিন্তু যাতায়াত ব্যবস্থার জন্য তো আমাদের খরচ দিতে হবে, সেইটা সম্পূর্ণ ফ্রি, কিন্তু মাসিক বিল একশো টাকা এই কয়েন ট্যাগে, শুধুমাত্র বড় যানবাহনগুলোর জন্য। ছোট যানবাহন আমরা এখন পর্যন্ত এটা নির্ধারণ করি নাই। তো যারা আমাদের এই কয়েনটা নিতে চাচ্ছেন, এটা কি কি উপকার পাবেন, সারা পৃথিবীতে এটা আপনাকে লোকেশন দেখাবে। এই গাড়িটা ধরেন এখন ইন্ডিয়া চলে গেছে, ইন্ডিয়াতে লোকেশন দেখাবে আপনাকে, কোনো সিম নাই, তারপরে লোকেশন দেখতে পাবেন। এটা তিন দিনের প্লেব্যাক আছে, আপনি কখন কোথায় যাচ্ছেন আইফোনের টেকনোলজি ব্যবহার করে যতটুকু আমাকে লোকেশন দিবে, কখন কোথায় হিট করেছে আইফোনকে, এই ডিভাইসটা আইফোনের সাথে হিট করে, ধরেন তিরিশ মিটারের মধ্যে সম্পর্ক ঘটে মানুষের পকেটে, আর সেখান থেকেই ওই আইফোনকে ব্যবহার করে আমাদেরকে ইন্টারনেটের মাধ্যমে, সার্ভারের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে দেখিয়ে দেয় যে আমরা এই জায়গায় ছিলাম। মূলত এইভাবে ঘটনাটা ঘটে। তো যারা এটা নিতে যাচ্ছেন ইনবক্সে আমাদের নক দিন, আপনার নাম্বার দিন, ইনশাল্লাহ আপনার যোগাযোগ করবো। ঠিক আছে ভাইয়া, সালাম আলাইকুম।